আজকে দেখেন বাংলাদেশে ছাত্র আন্দোলন চলতেছে, তাদের পাশে প্রবাসীরা দাঁড়িয়ে আছে। প্রবাসীরা কিন্তু অনেক সাপোর্ট করতেছে। বাংলাদেশের যে কোনো সমস্যা হলে কিন্তু প্রবাসীরা পাশে দাঁড়ায়, প্রবাসীরা অনেক সাপোর্ট করে। কিন্তু ভেবে দেখুন, প্রবাসীরা যখন বিপদে পড়ে তখন কিন্তু কেউ পাশে দাঁড়ায় না। তখন এই ছাত্র সমাজও পাশে দাঁড়ায় না, বাংলাদেশের সাধারণ জনগণও পাশে দাঁড়ায় না, বাংলাদেশের সরকারও কিন্তু প্রবাসীদের পাশে দাঁড়ায় না। একমাত্র প্রবাসীরাই সবার বিপদ আপদে পাশে দাঁড়ায়। তার কারণ হচ্ছে প্রবাসীদের মন কিন্তু অনেক বড়। প্রবাসীরা দিতে শিখেছে, কারো কাছ থেকে কিছু নিতে শিখে নেই। প্রবাসীরা সব ত্যাগ করতে পারে, কিন্তু ভালোবাসা, মায়া, মমতা এগুলো ত্যাগ করতে পারে না। প্রবাসীদের যে কোনো সমস্যা হলে প্রবাসীদেরই হ্যান্ডেল করতে হয়। প্রবাসীরা একাই রুখে দাঁড়ায়, প্রবাসীদের পাশে কিন্তু কেউ দাঁড়ায় না। আজকে আমরা যারা প্রবাসী আছি তারা কিন্তু দেখেন রেমিটেন্স না পাঠিয়ে ছাত্রদের পাশে দাঁড়াইতেছি, সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়াইতেছি। কিন্তু একটা সময় কিন্তু এই ছাত্ররাই বলতো যে প্রবাসে যায় মূর্খরা, যারা অশিক্ষিত তারা যায় প্রবাসে কামলা দিতে। এই ছাত্ররাই কিন্তু বলতো। আজকে কিন্তু আমরা এই প্রবাসীরাই আবার এই ছাত্রদের পাশে দাঁড়িয়েছি। কিন্তু প্রবাসীদের পাশে দাঁড়ানোর মতো বাংলাদেশে একটা লোকও খুঁজে পাবেন না। বিদেশ থেকে একটা প্রবাসী যখন মালামাল নিয়ে দেশে আসে, বাংলাদেশ এয়ারপোর্ট থেকে প্রবাসীদের মালামাল চুরি হয়ে যায়, তা তখনও পর্যন্ত কিন্তু কোনো মানুষ, কোনো ছাত্র সমাজ প্রবাসীদের পক্ষ হয়ে কথা আজ পর্যন্ত বলে নাই। কিন্তু সেই ছাত্র সমাজই কিন্তু এখন প্রবাসীদের কাছে সাহায্য চেতেছে, প্রবাসীদের ছাত্রদের পাশে থাকার আহ্বান জানাইতেছে সেই ছাত্ররাই। বাংলাদেশে প্রবাসীদের পাসপোর্ট হয়রানি থেকে শুরু করে নানান জটিলতা। কোনো প্রবাসীরা যদি টাকা পয়সা জমিয়ে একটু একটু জমি জমা কেনে বাংলাদেশে, সেটাও বাংলাদেশের প্রভাবশালীরা দখল করে নেয়, তখনও কিন্তু প্রবাসীদের পাশে কেউ দাঁড়ায় না।
তো প্রবাসীদের পাশে অ্যাকচুয়ালি দাঁড়ানোর মতো কেউ নাই, প্রবাসীরাই সবার পাশে দাঁড়ায়, সবাইকে সাপোর্ট দেয়। ছাত্র সমাজ থেকে শুরু করে বাংলাদেশের সব শ্রেণীর মানুষই যারা আছে, কোনোদিন কোনো মানুষ প্রবাসীদের পাশে দাঁড়ায় নাই। তো প্রবাসীদের পাশে না দাঁড়াইলেও আমরা বাংলাদেশের মানুষের সুখ দুঃখে পাশে আছি এবং আগামীতেও থাকবো ইনশাল্লাহ। কারণ প্রবাসীরা কারোর সাথে বেইমানি করে না, প্রবাসীদের মন কিন্তু অনেক বড়। ছাত্র আন্দোলন চলতেছে, শান্তিপূর্ণভাবে ছাত্র আন্দোলন চলবে, ছাত্রদের পাশে আছি। যেসব ছাত্রদের গুলি করে হত্যা করা হয়েছে তার তীব্র নিন্দা জানাই এবং সুষ্ঠু বিচার চাই। আগে হত্যার বিচার হবে, তারপরে শান্তিপূর্ণ আলোচনা হবে। আর যারা ছাত্ররা আছে তারা হয়তো জানে না যে তারাও সবাই বাংলাদেশে যত ছাত্র আছে সবাই কিন্তু আর চাকরি পাবে না। সেই ছাত্র থেকেও অনেক ছাত্র একটা সময় দেখা যায় যে প্রবাসে যাওয়া লাগবে এবং তাদেরকেও প্রবাসী রেমিটেন্স যোদ্ধা হতে হবে। তো এই জন্য আমি আহ্বান করব আগামীতে প্রবাসীদের যে কোনো সমস্যায় ছাত্ররা যাতে প্রবাসীদের পাশে থাকে সেই আহ্বান আমি জানাবো। বাংলাদেশের এয়ারপোর্টে যেসব সমস্যা প্রবাসীদের হতে হয়, লাগেজ চুরি, লাগেজের থেকে মালামাল চুরি, প্রবাসীদের যেসব হয়রানি, যখনই প্রবাসীদের বিপদ হবে তখনই জানি ছাত্ররা প্রবাসীদের পাশে থাকে আগামীতে। আমি এতটুকুই আশা করি ছাত্রদের থেকে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো যে প্রবাসীরা কখনো কারোর সাথে বেইমানি করে না, প্রবাসীরা সব মানুষের পাশেই থাকে। আজকে দেখেন রাজনীতি যারা করে তারাও কিন্তু প্রবাসীদের দরকার হয়, তারাও প্রবাসীদের সাহায্য সহযোগিতা নিয়ে রাজনীতি করে। তো সব শ্রেণীর পেশারাই প্রবাসীদের সাহায্য নিয়ে চলে। কেউ বলতে পারবো না যে আমার প্রবাসীদের সাহায্য ছাড়া উপরে উঠতে পারছি। রাজনীতি বলেন, ব্যবসায়ী বলেন, সবাই একটা সময় না একটা সময় এসে প্রবাসীদের সাহায্য সহযোগিতা কামনা করে, সাপোর্ট চায়। কিন্তু প্রবাসীরা যখন একটা বিপদে পড়ে তখন সবাই মুখ ফিরিয়ে নেয়, কেউ আর সাহায্য সহযোগিতা এত দূরের কথা, কেউ প্রবাসীদের পক্ষে হয়ে একটা কথাও বলে না। তো এটাই হচ্ছে আমাদের প্রবাসীদের একটা দুঃখ যে আমরা যখন বিপদে পড়ি তখন আমাদের পাশে থাকার মতো কোনো মানুষ আমরা খুঁজে পাই না।
তো কষ্ট লাগে, অনেক দুঃখ ভরা মন থেকে আর কি কথাগুলো বললাম। কেউ মনে কিছু করবেন না। আমি অ্যাকচুয়ালি ছাত্রদের অথবা সাধারণ মানুষের উদ্দেশ্যে কষ্ট দেওয়ার জন্য এই কথাগুলো বলি নাই, এটা আর কি নিজের আবেগের থেকে কথাগুলো আসছে। তো আমরা আছি, আমরা প্রবাসীরা ছাত্রদের পক্ষে আছি, আগামীতেও থাকবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।